হ্যাঁ আব্বু, এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে। আরে তোমরা টেনশন করো না তো।
নীরব,
তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি?
কোথায় যাব? আমার তো যাবার কোনো জায়গা নেই।
তোমার এই অবস্থা কেন? সবকিছু ঠিকঠাক আছে তো?
আমার কিছুই ঠিক নাই নীরব। ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে।
নীরব, নীরব, এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস তুই? এগুলা কি করতেছস নীরব? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর রাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখিনি, আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই?
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি। লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই। বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছি। না আমি এদিকে যাইতে পারতেছি না ওইদিকে। মরে যাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নাই ভাই।
তুই শান্ত হ। তুই বয়, আমি পানি নেই।
ক্ষুধা লাগছে তোমার? খাবা তুমি? নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন?
আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই। ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। তুই কোনো কথা মনে লইস না বই।
যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন। ও তো একদম লক্ষ্মী একটা বাচ্চা।
কেউ কেউ এই ভালোবাসাটা পায় না, আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না।
আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। এই যুগে কেউ কারোর জন্য মরে?
নীরব, আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না। আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব। তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
Sorry, wrong number.
দুনিয়াটা কি আজব, তাই না? বিশ্বস্ততার এই দামটা কেই বার বোঝে। আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খুঁজে।
এই নাও চকলেট।
এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে?
উনি কি?
তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা। ও।
ভালোই তো আছো মনে হচ্ছে।
ভালো থাকবে না কেন? অবশ্যই ভালো আছে। এই চলো তো।